আপনারা এখন যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি দশতলা ভবন প্রজেক্ট। এখানে আপনার আমাদের দশতলা ভবন অলরেডি দশতলা দশটি ছাদ হয়ে গেছে, এখন ভিতরের গাঁথনির কাজ চলতেছে। তো এই ভবনটিতে যারা আপনারা আপনার কম খরচের মধ্যে একটি শেয়ার নিতে চান তাদের জন্য আজকে সেরা অফার নিয়ে আমি রাসেল আছি আপনাদের সাথে। আজকে আপনাদের আপনার শেয়ার মূল্য মাত্র আঠারো লক্ষ টাকায় একটি শেয়ারের বুকিং দিতে পারবেন। সেটিও আবার সিলেকশন সিলেক্ট করা আছে, সেটি হচ্ছে আমাদের ছয়তলার ডি ডি ইউনিটটি। তো যারা আমাদের এই প্রজেক্টটি নিতে ইচ্ছুক আছে তারা আমাদের প্রায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের এই আমাদের আমাদের প্রজেক্টের ঠিকানাটি হচ্ছে উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের পিছে। তো আমাদের প্রজেক্টে আসার আপনার ঠিকানা যে ঠিকানাটা দিয়েছি আমরা, এটি এখানে আসতে হলে আপনাকে প্রথমত আব্দুল্লাহপুর আসতে হবে। আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে যে দুই কিলোমিটার, অর্থাৎ দুই কিলোমিটার পূর্ব দিকে আসলেই উত্তরখান মাস্টারপাড়া। তো মাস্টারপাড়া প্রজেক্টে আসলে আমাদের এই প্রজেক্টটি দেখতে পারবেন। এখানে আমাদের মূল প্রজেক্টের দেখতে হলে ভিতরে যাইতে হবে, দেখতে হবে। এখানে আমাদের অলরেডি আপনার কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, অলরেডি দেখতে পাচ্ছেন। তো আমরা এখন উপরে চলে যাচ্ছি। আর আমরা উপরে যেতে যেতে কিছু কথা বলতে চাই, সেটি হচ্ছে অনেকেই আপনার অনেক ক্ষেত্রে বিলিভ করতে পারেন না আসলে যে সত্যি আসলে প্রজেক্টে কাজ হবে কি না হবে, এই ক্ষেত্রে অনেকে দ্বিধা থাকে। সেক্ষেত্রে আপনার যদি আমাদের এই রানিং প্রজেক্ট, অর্থাৎ রানিং প্রজেক্টের যদি কেউ নিতে চান তাহলে আপনার একবার সম্পূর্ণ মানে বিলিভ করে এটা নিতে পারবেন, কারণ এখানে প্রায় হয়ে গেছে। এখানে কোনো দ্বিধা থাকবে না যে আসলে উপরতলা হবে কি না হবে, এমন কোনো দ্বিধা থাকবে না। এখন সম্পূর্ণ কাজ রানিং, এক রানিং অবস্থায় কাজ চলতেছে। আমরা এই যে আমরা এখন আছি তিনতলায়, তিনতলার আর আমাদের মূল পয়েন্ট হচ্ছে এখানে যে ছয়তলা বিল্ডিং দশতলা হবে, দশতলার মধ্যে প্রত্যেকটি ইউনিটই একই রকম। তো ছয়তলার যে ডি ইউনিটটি খালি আছে হ্যাঁ, সেটি আর তিনতলার ডি ইউনিট একই কথা। তো আমরা একটি ডি ইউনিট দেখলি দেখি। তো এটি হচ্ছে আমাদের লবি, লবি স্পেস, এটি হচ্ছে আমাদের লিফট, এপাশে লিফট থাকবে। তো লিফট এবং সিঁড়িতে উঠলে আমাদের বাম পাশে যে প্রথম ইউনিটটি থাকবে এটি হচ্ছে ডি ইউনিট, এটি হচ্ছে ডি ইউনিট। আমরা ইউনিটে প্রবেশ করলে প্রথমেই থাকবে আমাদের ডাইনিং ডাইনিং স্পেস। তো এটি হচ্ছে আমাদের ডাইনিং ডাইনিং স্পেস, দেখতে পাচ্ছেন ডাইনিং ডাইনিং স্পেস আমাদের। এরপরেই ডাইনিং স্পেসের আপনার বাম পাশে যদি আমরা প্রথমে ফোকাস করি তাহলে একটি কমন বেডরুম পাবেন। এই কমন বেডরুম, সাথে থাকছে একটি বেলকনি এবং একটি জানালা থাকবে সাথেই। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটি বেলকনি, যেটি আপনার স্পেসটা অনেকটাই বড় একটি বেলকনি। দেন এবং রুমটিও কিন্তু অনেক সুন্দর এবং অনেকটা সুন্দর হবে, যখন যেটার ফুল ডেকোরেশন কাজ করা হবে তখন আরো সুন্দর লাগবে দেখতে। এরপরেই আপনি পাচ্ছেন একটি ওয়াশরুম, কমন ওয়াশরুম। এটি হবে একটি কমন ওয়াশরুম। দেন এরপরেই আপনার থাকছে একটি কিচেন। কিচেনের ব্যাপারটা যদি আমরা বলতে চাই তাহলে এমনি সাধারণত যে কিচেন রুমগুলো থাকে তার থেকে একটু আপনার অনেকটু বড়ই স্পেস এটা। আমাদের যেহেতু আমার রুম এটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের, সেক্ষেত্রে ওই সেই হিসাবে দেখতে গেলে আমাদের এখানে যে কিচেনটা আছে কিচেনটা অনেক বড় কিচেন। দেন এরপরে হচ্ছে একটি মাস্টার বেডরুম। এটি হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে একটি বেলকনি থাকবে। এরপরে একটি অ্যাটাচ বাথরুম। এটি হচ্ছে অ্যাটাচ বাথরুম। এবং সব থেকে ভালো একটা দিক হচ্ছে আপনার দক্ষিণমুখী একটি আহ এই জানালাটি হচ্ছে আমাদের পূর্ব দিকের। আপনি আশেপাশে দেখলে বুঝতে পারবেন যে আসলে অনেক ফাঁকা ফাঁকা জায়গা আছে, যে কারণে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের ব্যবস্থা আছে এখানে। একটি একটি এটার সাথেও একটি অ্যাটাচ বাথরুম রয়েছে। এটি হচ্ছে অ্যাটাচ বাথরুম এবং সাথে একটি বেলকনি। আসলে আমার কথার মাঝে একটি কথা বলাই হয়নি, আমাদের আমাদের এই বিল্ডিংটি হচ্ছে সাড়ে জায়গার পরিমাণ সাড়ে সাত কাঠা এবং প্রতিটা ইউনিটের সাইজ হচ্ছে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। তো তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই ইউনিটটি আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন, এটার শেয়ার মূল্য মাত্র আঠারো লক্ষ টাকা পড়বে এবং সাথে সাথে কনস্ট্রাকশন কস্ট এটা যোগ হবে। আর কনস্ট্রাকশন কস্ট আপনার সবার যা যেটা খরচ হয়েছে সেটাও আপনাকে বহন করতে হবে, আর বাকি যে কনস্ট্রাকশন কস্ট হবে সেটাও আপনাকে পরবর্তীতে বহন করতে হবে, কারণ যেহেতু এখনো কাজ চলমান, আপনার প্রতিটা আমাদের যেহেতু আমাদের সেটা শেয়ার ভিত্তিক প্রজেক্ট, সে সেক্ষেত্রে দেখতে হবে প্রতি আপনার টাকা পরিশোধ। তো ভিউয়ার্স, আসলে অনেকের অনেক রকম রকম কোশ্চেন থাকে, তো আমাদের স্ক্রিনে যে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের আরো বিস্তারিত জানতে পারবেন। বিস্তারিত এছাড়া আমাদের অফিস হচ্ছে মাস্টাররা, আমাদের অফিসে সরাসরি যোগাযোগ করলে আমাদের সাথে আসবেন অফিস থেকে, এখানে আপনাদের প্রজেক্টটি দেখাবো আমরা।
তো ভিউয়ার্স, আবার আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের লোকেশন লোকেশন হচ্ছে আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে উত্তরখান মাস্টারপাড়া, উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের পিছিয়ে হচ্ছে আমাদের প্রজেক্টটি এবং ডাচ বাংলা ব্যাংকের পাশে আইএফসি ব্যাংক আছে, আইএফসি ব্যাংকের দোতলায় হচ্ছে আমাদের অফিস। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।